আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কলেজ প্রাক্তন আবাসিক ছাত্র পুনর্মিলন অনুষ্ঠান, প্রথম গেট, হোস্টেল গেট হয়ে ঢুকছি আমরা। বর্ণিল আয়োজন, পাশে ছিল হোস্টেল। এই হোস্টেলে আমার আট বছর অতিবাহিত হয়েছে। এই আমার প্রাণের প্রাণের হোস্টেল, যেখানে আমার আট বছর অতিবাহিত হয়েছে। আমাদের পানির ফোয়ারা, শাপলা, এই যে আমাদের হোস্টেল ভবন তিনতলা, একশো আট, তিনশো দুই, তিনশো তিন, এই রুমটা আমার থাকা হয়েছে। আমরা সামনে দিকে যাচ্ছি, সামনে মসজিদ, মসজিদের বাম পাশেই হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টি। এটা হচ্ছে মসজিদ। আমরা এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। হোস্টেলে থাকা অবস্থায় প্রতিদিন ফজরের পর প্রতিটা ওয়াক্তের সময় সালাত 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 করে একে অন্যজনকে ডেকে দিত। হোস্টেলের পাশে, মসজিদের পাশে হচ্ছে ক্যাফেটেরিয়া। যদি আমাদের সময় এই ক্যাফেটেরিয়াটা একটু দূরে ছিল, পশ্চিম পাশে ছিল, এখন নতুন করে এখানে করা হয়েছে। এর পাশে হচ্ছে লাইব্রেরি। এটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান ভবনের সামনের দিকে যাওয়ার জায়গা, ভূগোল ডিপার্টমেন্ট। এটা হচ্ছে কমন রুম, পাশে দিয়ে ভূগোল ডিপার্টমেন্টের মাঝামাঝি অবস্থা হচ্ছে রাস্তাটা আছে, রাস্তাটা মেইন রোড, কলেজের ক্যাম্পাসের মেইন ক্যাম্পাসগুলো এখানে আশেপাশে অবস্থান হচ্ছে। পাশে প্রশাসনিক ভবন। আলহামদুলিল্লাহ এখন অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আমাদের করি এখানে ছোট ছোট স্টল দেওয়া হয়েছে। এই স্টলগুলো বিভিন্ন ধরনের পিঠার আয়োজন হয়েছে। এটা কমন রুম মেয়েদের। আমাদের প্যান্ডেল, আমাদের সাবেক ভাইরা তারা দায়িত্ব পালন করছে। ওদের ওনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সুন্দর একটি অনুষ্ঠান বাস্তবায়িত হয়েছে। ধন্যবাদ সবাইকে। ইসলাম ইতিহাস ডিপার্টমেন্ট, ইসলাম স্টাডিজ ডিপার্টমেন্ট, তার পাশেও হচ্ছে সামাজিক বিজ্ঞান ডিপার্টমেন্ট। এই তো সামাজিক বিজ্ঞান ডিপার্টমেন্ট।
সবাই ছবি তুলছে। অনেক সিনিয়র জুনিয়র ভাইয়ের সাথে হলো। কি আন্তরিক সম্পর্ক, একজন অন্যজনকে জড়িয়ে ধরছে। অনেক স্মৃতিময় আলাপ হয়েছে। কৃতজ্ঞ জমিরের কাছে, আয়োজকদের কাছে, যারা অক্লান্ত পরিশ্রম করেছে। লাল গালিচা বাইরে অনেক পরিশ্রম করছে, যেমন স্বেচ্ছাসেবক বাহিনী ইলিয়াস আজম আমার রুমমেট ছিল। কলেজ মেন মেন গেট বর্ণিল সাথে সেজেছে। শরীফ ওসমান হাদির মৃত্যুদর্শক ব্যানার। চট্টগ্রাম কলেজ হাদি ছিল আমাদের ইনকলাব বিপ্লবের প্রতীক। হাদি ছিল আমাদের ন্যায় ইনসাফের প্রতীক। তার কণ্ঠে সবসময় দেশের আধিপত্য বিরোধী মুক্তির কথা ছিল।
দিতাম দিতাম বলে কে বা দোলে তান তলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। দিতাম দিতাম বলে কে বা।